আকবরশাহ থানা যুবদলের সাবেক সদস্য সচিব ইলিয়াস খানের অব্যাহতি প্রত্যাহার করায় মঙ্গলবার সন্ধ্যায় শোকরানা মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত শোকরানা দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন আকবরশাহ থানা বিএনপির সদ্য সাবেক সভাপতি আলহাজ আব্দুস সাত্তার সেলিম, সাধারণ সম্পাদক মাইনুদ্দিন চৌধুরী মাইনু, নয় নং ওয়ার্ড বিএনপির সদ্য সাবেক সভাপতি জমির আহমদ, আকবরশাহ থানা বিএনপির সদ্য সাবেক সহ সভাপতি রেহান উদ্দিন। এতে আরও উপস্থিত ছিলেন সাবেক ছাত্রদল নেতা শহীদুল্লাহ বাহার, আব্দুর রব বিজয়, আকবরশাহ থানা বিএনপির সদ্য সাবেক যুগ্ম সম্পাদক আব্দুর রহিম সজল, আনোয়ার হোসেন, নাসির উদ্দিন, নয় নং ওয়ার্ড বিএনপি নেতা মীর জাহাঙ্গীর আলম, সাইফুল ইসলাম ও মোহাম্মদ বেলাল, শেখ সেলিম। আরও উপস্থিত ছিলেন আকবরশাহ থানা যুবদলের সাবেক সদস্য সচিব ইলিয়াস খান, আকবরশাহ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাসান মাহমুদ, নয় নং ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ ইউনুস, নগর মহিলা দল নেত্রী সখিনা বেগম ও নার্গিস বেগম সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।